নমস্কার। তাপমাত্রার পারদ চড়চড় করে উপরের দিকে চড়ছে, 40 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে এবং এই মতো অবস্থায় ধানে অনেক এলাকাতে কি হচ্ছে, যেটাকে আপনারা বলেন বাদামি শোষক পোকা, অনেকেই বলেন কারেন্ট পোকা, সেই কারেন্ট পোকার কিন্তু উপদ্রব শুরু হয়ে গেছে এবং এই পোকার আক্রমণ কতটা ভয়ঙ্কর সেটাও আপনারা জানেন। দ্রুততার সাথে এরা বংশ বিস্তার করতে পারে এবং এমনভাবে এরা টেনে টেনে ধান গাছের রস শুষে খাবে যে গাছ খুব জলদি শুকিয়ে যায় এবং চাক চাক হয়ে বসে যায়, যেটাকে আপনারা হপার বার্ন বলেন। এবং সেই জায়গা ধানগুলোতে কি হয় না, খড়টা কোনো কাজে লাগে না, ধান আপনার সেখানে আপনারা পান, পুরোটাই লস, টোটালি লস, ঠিক আছে। তো এই এতটা মারাত্মক ক্ষতিকারক পোকা, তার আক্রমণ শুরু হয়ে গেছে। পাশাপাশি আপনারা যারা বেগুনের চাষ করছেন, এই তো গরমের হাওয়া পড়ছে, সাদা মাছিকে কিছুতেই আপনারা ঠেকাতে পারছেন না, সাদা মাছিরও আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। আর এই সাদা মাছি কি হচ্ছে, বেগুনের জমিতে বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণও ডেকে নিয়ে আসছে। গাছে কুঠে লেগে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যাও কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। তো এই দুটো সমস্যা নিয়ে আজকের ভিডিও এবং অল্প খরচের মধ্যে ব্যারেল প্রতি মাত্র 100 টাকা খরচ করে আপনারা এই দুটো সমস্যারই একটা দীর্ঘমেয়াদী সমাধান করতে পারবেন, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা হবে। তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, আমরা এই যে ধানের বিপিএইচ বা বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা, একে কন্ট্রোল করার জন্য এবং বেগুনের সাদামাছিকে কন্ট্রোল করার জন্য আমরা একসাথে এখানে দুখানা কীটনাশক অ্যাপ্লাই করব। তো এখানে যে মেন কীটনাশকটা হবে সেটা হচ্ছে এমকো পেস্টিসাইডস লিমিটেডের কম্বি এবং এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেটা হচ্ছে ইথিপ্রোল 10.7% এবং তার সাথে রয়েছে পাইমেট্রোজিন 40% এবং এটা ওয়েটেবল গ্র্যানুয়েলস ফর্মে রয়েছে। এটা আপনারা যখনই জলে দেবেন তখনই খুব সুন্দরভাবে গুলে যাবে। পাশাপাশি আরেকটা কীটনাশক, সেটা ওই এমকো কোম্পানির, এটা হচ্ছে এমকো স্টার এফএস এবং এর যে মেন উপাদান সেটা রয়েছে থাইমিথক্সাম 30% এবং এটা আপনারা লিকুইড ফর্মে পাবেন। এই দুটো কীটনাশককে আমরা একসাথে মিশিয়ে এই স্টেজে ধানে ব্যবহার করব এবং এখানে আমরা বেগুনের জমিতেও ব্যবহার করতে পারবো। এই যে এমকোর কম্বি এবং এর যে উপাদান রয়েছে ইথিপ্রোল 10.7%, তো এই ইথিপ্রোল কি করে, পোকার যে নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্রে আঘাত আনে দ্রুততার সাথে এবং যার ফলে কি হয়, পোকাগুলো পক্ষাঘাতে মারা যায়, মানে প্যারালাইসিস হয়ে যায় ওদের।
এবং আরেকটি যে উপাদান রয়েছে পাইমেট্রোজিন 40%, এই পাইমেট্রোজিন কি করে, ওই বিপিএইচ এর যে বংশ বিস্তার, সেই বংশ বিস্তারের প্রক্রিয়াতে বাধা দেয় এবং ওদের খাবার গ্রহণ করা, বাদামি শোষক পোকা যে খাবারটা খায় বা রস শুষে শুষে যে খায় ধান গাছ থেকে, সেই রস শুষে খাওয়ার বা খাবার খাওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমটাকেই কিন্তু বন্ধ করে দেয়। ফলে কি হয়, পোকাগুলো আর খাবার খেতে পারে না এবং এইভাবেই একটা কি হয়, দীর্ঘমেয়াদী রেজাল্ট পাওয়া যায়। এবং এই যে কম্বি, এটা হচ্ছে একটা সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড, অর্থাৎ এর বহুমুখী কিন্তু কার্যকারিতা রয়েছে। দর্শক বন্ধুরা, আপনার ধানের জমিতে যদি বিপিএইচ এর পরিমাণ বেশি পরিমাণে থাকে এবং তাপমাত্রাও যদি 40 ডিগ্রির উপরের দিকে থাকে, অথবা আপনার জমিতে যদি সাদা মাছিরও আক্রমণ প্রচুর পরিমাণে থাকে, তাহলে ওই যে কম্বি, ওর সাথে আমরা ব্যবহার করব এমকো স্টার এফএস এবং এর যে টেকনিক্যাল সেটা হচ্ছে থাইমিথক্সাম 30% এবং এটা লিকুইড ফর্মে রয়েছে, এফএস ফর্মে রয়েছে এবং এটা হচ্ছে একটা সিস্টেমিক ইনসেকটিসাইড। এটাও আমরা যখনই কম্বির সাথে মিশিয়ে স্প্রে করব তখন কি করবে, রেজাল্ট টাইমটা বা ওই যে সুরক্ষা প্রদানের যে সময়টা, সেই সময়টাকেও কিন্তু বাড়াতে আরো সাহায্য করবে। দর্শক বন্ধুরা, এখন আমি এই ধানের জমিতে এই যে কম্বি এবং এমকো স্টার এফএস, এই দুটো কীটনাশকেই আমি এখন স্প্রে করাবো, ঠিক আছে। এবং এখানে যে কম্বির ডোজটা হবে প্রতি 15 লিটার জলে মাত্র 17 গ্রাম এবং এমকো স্টার এফএস এর ডোজ হবে প্রতি লিটার জলে 2 ml হারে। এই দুটো কীটনাশক যদি আপনারা একসাথে মিশিয়ে অ্যাপ্লাই করেন তাহলে প্রতি 15 লিটারের যে পাম্প, সেই ব্যারেল প্রতি আপনার খরচা পড়বে মাত্র 100 টাকা। এবং এর যে রেজাল্ট টাইম রয়েছে এই যে বাদামি শোষক পোকার উপরে, সেটাও কিন্তু 20 থেকে 25 দিনের একটা খুব সুন্দর সুরক্ষা আপনারা পেয়ে যাবেন। সাদা মাছির ক্ষেত্রেও কিন্তু দীর্ঘমেয়াদী সুরক্ষা পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই কীটনাশকগুলো যখন আপনি ধানের জমিতে ব্যবহার করবেন তখন ধানের জমি থেকে জলটা বার করে নেবেন, তাহলে রেজাল্টটা খুব সুন্দর পাওয়া যাবে। এবং অন্যান্য ফসলে যখন আপনারা সাদা মাছির জন্য এই কম্বিনেশনটা ব্যবহার করবেন তখন আপনারা নিশ্চিত করবেন যেন সেই জমির মাটিটা ভেজা ভেজা থাকে এবং মাটিটা ভেজা ভেজা থাকা অবস্থায় যদি আপনারা এটা স্প্রে করেন তাহলে সর্বাধিক রেজাল্ট পাওয়া যাবে। এবং স্প্রেটা আপনারা বিকেল বেলায় অথবা সন্ধ্যের দিকে করার চেষ্টা করুন, তাহলে সবচেয়ে ভালো হয়। এই দুটো প্রোডাক্ট যদি আপনারা কেউ এর আগে আপনার জমিতে অ্যাপ্লাই করে থাকেন তাহলে তার রেজাল্ট কিরকম পেয়েছেন সেটা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।